দুষ্ট কোকিল ডাকে রে।
Toofan ঝড়ে কাঁপছে এশিয়া সহ সারা বিশ্ব। প্রকাশের পর থেকে ট্রেন্ডিংয়ে নাম্বার ওয়ানে আছে তুফানের দুষ্ট কোকিল গানটি। প্রতিদিন বিশ্বের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার কন্টেন্ট তৈরি হচ্ছে দুষ্ট কোকিল গান নিয়ে। এবার আপনাদের সামনে উপস্থাপন করব দুষ্ট কোকিল গানের সম্পূর্ণ বিহাইন্ড the scene. অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে দুষ্ট কোকিল গান মেকিংয়ের সম্পূর্ণ ধারণা পাবেন, তাই একটু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। একটা কমার্শিয়াল গানের শুটিংয়ে কী পরিমাণ কর্মযোগ্য হয়, কতটা পরিশ্রম করতে হয় শিল্পীদের, ভিডিওটি না দেখলে বিশ্বাসই হতো না। তুফানের দুষ্ট কোকিল গানটি ভারতে চিত্রায়ন করা হয়েছে। বিশাল সেটে কয়েক হাজার লাইটের রঙিন আলোর মধ্যে প্রায় চারশো লোক প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশ নেয় গান তৈরিতে। মূল ভিডিওর রেকর্ডিংয়ের পূর্বে অনেকক্ষণ চলে রিহার্সাল। একজন মেয়ে কোরিওগ্রাফার গানের তালিম দেন মিমিকে। ড্রেস আপ নিয়ে অনেক কষ্ট করতে হয় এই নায়িকাকে। মিমি বলেন, আমার সকল কষ্ট সার্থক হবে গানটি আপনাদের ভালো লাগলে।
ব্যথা দুঃখ সার্থক, কাটা সার্থক।
সবশেষে নয়টি হাই রেজলিউশন ক্যামেরায় ধারণ করা হয় দুষ্ট কোকিল গানের ভিডিও। বন্ধুরা, দুষ্ট কোকিল গানের বিহাইন্ড the scene আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
নদীর বুকে।